এক রাতে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার পথে ঘুরে দেখছিলেন মানুষের অবস্থা কেমন আছে। হঠাৎ তিনি দেখলেন এক দরিদ্র মা তার ছোট ছোট সন্তানদের নিয়ে বসে আছে। একটি হাঁড়িতে পানি ফুটছে, কিন্তু তাতে কোনো খাবার নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হাঁড়িতে কি রান্না হচ্ছে? মহিলা কাঁদতে কাঁদতে বলল, কিছুই না, শুধু পানি ফুটাচ্ছি যেন বাচ্চারা ভাবে খাবার আসছে আর ঘুমিয়ে পড়ে। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গভীরভাবে কেঁপে উঠলেন। তিনি তৎক্ষণাৎ বাইতুল মাল, রাষ্ট্রের কোষাগার থেকে খাদ্য সামগ্রী নিজ কাঁধে তুলে আনলেন। তার সঙ্গী নিতে চাইলে তিনি বললেন, কিয়ামতের দিন কি তুমি আমার বোঝা বহন করবে? তিনি নিজ হাতে সেই খাবার রান্না করে শিশুদের খাওয়ালেন। শিশুরা তৃপ্ত হয়ে হাসতে লাগল। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আজ যদি আমি এদের দিকে না তাকাতাম, তবে আল্লাহর কাছে কি জবাব দিতাম?